Audio Jungle.
আমরা শেষে যাচ্ছি নুরুল ইসলাম ভাইয়ের কাছে। নুরুল ইসলাম ভাইয়ের কাছে মাঝখানে একটা হাতে এসেছে। আপনি কি প্রশ্ন করেছিলেন আগে? আচ্ছা দেন,
আমি ফারুক আহমেদ, ইসলামপুর ইউনিয়নের একজন ভোটার। যদিও সার্বজনীন আমার একটা কোশ্চেন ছিল, আমাদের বাংলাদেশ কিন্তু সম্প্রীতির বাংলাদেশ বলা হয়, সকলের সাথে পারস্পরিক সম্প্রীতি থাকে, কিন্তু যখন যে দল ক্ষমতায় আসে তারা বিরোধী দলের কর্মী, নেতা এবং তাদের সমর্থকদেরকে ঠিক বিরোধী মনে করা হয়, তাদেরকে সম্প্রীতির মধ্যেই ধরা হয়। যদি আপনি নির্বাচিত হন তাহলে আপনি নয়, আমরা সম্প্রীতির চাঁপাইনবাবগঞ্জ দেখতে পাবো কিনা?
ইনশাআল্লাহ আমি যদি আমি যদি নির্বাচিত হই, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে চাঁপাইনবাবগঞ্জকে ভ্রাতৃত্ব, সমন্বয়, সমৃদ্ধি এবং সমঝোতার ভিত্তিতে একটা সম্প্রীতির বাগানে পরিণত করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা এখানে এখানে একজনের কাছে প্রশ্ন নেব। দেন।
আসসালামু আলাইকুম। আমি একজন গণমাধ্যম কর্মী। আমার নুরুল ইসলাম ভাই বুলবুল আমার বন্ধু মানুষ, উনি জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা। তো ওনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, বিশ দলীয় ঐক্যজোট নামে একটি ঐক্যজোট আছে বাংলাদেশে, যে ঐক্যজোট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে আন্দোলন করছে এবং এখানে কেন্দ্রীয় বিশ দলীয় জোটের প্রার্থী হারুন সাহেব, আপনি বিশ দলীয় জোটের সহযোগী একটি সংগঠনের আপনি একজন কেন্দ্রীয় নেতা, আপনি এই বিশ দলীয় জোটের ডিসিপ্লিনটা আপনি আপনার নির্বাচনের উপস্থিতিতে আপনার ডিসিপ্লিনটা আপনি ভাঙলেন কিনা, এটি আমার প্রশ্ন। ধন্যবাদ।
আমার প্রশ্ন এটি ছিল।
আচ্ছা,
একটি সুন্দর প্রশ্ন করার জন্য সবাইকে ধন্যবাদ, কারণ এই প্রশ্ন না করলে এই উত্তরটা আমার জন্য দেয়া একটু আহ কি বল রিলেটেড হতো না, কিন্তু প্রশ্নটা চলে এসেছে, এই জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে চাঁপাইনবাবগঞ্জ এমন একটি জনপদ যেখানে আমার দল যেখানে আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন সংগ্রামে জুলুম নির্যাতন নিষ্পেষণে এবং শাহাদাত বরণ রক্ত দেওয়া থেকে শুরু করে রাজপথের সকল কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আমার দল চাঁপাইনবাবগঞ্জের নেতা কর্মীদের হাজার হাজার নেতা কর্মীদের বিরুদ্ধে চার শত মামলা রয়েছে, আপনারা জনগণ সাক্ষী রয়েছেন। রাজশাহী জেলা জয়পুরহাট জেলা, বগুড়া জেলা, নাটোর জেলা, নওগাঁ জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ঘাঁটি। তাদের জনশক্তি আছে, জনগণের বিপুল লাখ লাখ সমর্থন এখানে রয়েছে। অথচ এই তিরিশটি আসনের মধ্যে জামাত ইসলামীকে কোনো প্রার্থী দেওয়া হয় নাই। জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সব শেষে কমপক্ষে চাঁপাইনবাবগঞ্জ সদর আসনে একটি আসন দেওয়ার জন্য বিনীত অনুরোধ করেছিল, এটাও মানে নাই। শেষ পর্যন্ত বিএনপির মহাসচিবের
আপনি আপনি টু the পয়েন্টে বলেন যে এটা শৃঙ্খলা ভঙ্গ হয়েছে কি না।
বলে দিচ্ছি, বিএনপির মহাসচিবের প্রস্তাবের প্রেক্ষিতে বিএনপি এবং জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের যৌথ বৈঠকের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জের সিটটিকে ওপেন করা হয়েছে। আমরা ওপেন ইলেকশন করছি, সুতরাং আমিও জোটের প্রার্থী।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে,
সবাইকে ধন্যবাদ। আমার দাড়ি পাল্লা না থাকার কারণেই আমাকে আপেল প্রতীক দেওয়া হয়েছে।
ধন্যবাদ। আমি ধন্যবাদ ভাই।
সবাইকে ধন্যবাদ।